এক নতুন দিনের সূচনা। প্রতিদিনের ন্যায় সূর্যের ঝলমলে আলো ছড়িয়ে পড়েছে চারপাশে।
অন্ধকার রাত পেরিয়ে আলোয় ঝলমলে সকাল নতুন জীবনের সম্ভাবনার হাতছানি। ভোরের ঝলমলে আলো, হিমশীতল ঠান্ডা হাওয়া, পাখিদের মিষ্টি স্বরে কিচিরমিচির শব্দ সব মিলিয়ে সকাল হয় শান্তিময়। প্রতিটি সকাল কারো জীবনে এনে দেয় আনন্দের জোয়ার, আবার কারো কারো জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। কারো জীবনের হয় নবসূচনা, আবার কারো জীবনের শেষ। কার সাথে কি হতে চলেছে সেটা কেউ জানে না। জীবন চলমান। মানুষ তার চলমান জীবনে ভবিষ্যতে কি ঘটতে চলেছে তা জানতে অতি আগ্রহে অপেক্ষা করে। ঘড়িতে 7টা বেজে 25 মিনিট। পরী এখনও ও ঘুমে। বাহির থেকে পাখিদের কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। জানালার পর্দা ভেদ করে মিষ্টি রোদ চোখে মুখে পড়তেই পরী চোখ মুখ কুঁচকাল। হাত চোখের উপর রেখে রোদের ঝিলিক থেকে বাঁচতে চাইল, তবে কাজের কাজ হল না। চোখ মুখ কুঁচকে অন্যপাশ ফিরল। রিপ্তি, পরি আপা, ও পরি আপা। দরজার অপাশ থেকে রিপ্তির গলা শুনে ঘুমটা পুরোপুরি ছুটে গেল পরীর। আড়মোড়া ভেঙে উঠে বসল। কোমর সমান চুলগুলো হাত খোপা করতে করতে দরজা খুলে ঘুমঘুম কণ্ঠে বলল, কি হয়েছে? রিপ্তি পরীর দিকে তাকিয়ে রহস্যময় হাসল। পরী ভ্রু কুঁচকে বলল, এভাবে হ্যাংলার মতো হাসছিস কেন? পাগল হলি রিপি। রিপ্তি রুমে ঢুকে বিছানায় বসল। পরী মুখে হাত চেপে হামি দিতে দিতে ওয়াশরুমে ঢুকল।
কয়েক মিনিট পর ফ্রেশ হয়ে ফিরল। রিপ্তি বলল,
আপা চলো, বড় মা ডাকে। পরী চুলে কাঠি লাগাতে লাগাতে বলল, চল। রিপ্তি পরীর পথ আটকে সামনে এসে দাঁড়াল। পরী এবার বেশ বিরক্ত হল। ভ্রু কুঁচকে বলল, সমস্যা কি? মা র খাবি? আজব বিহেভিয়ার কোনো করছিস। রিপ্তি ধীরকণ্ঠে বলল, টি শার্ট আর প্লাজো চেঞ্জ করে নিচে যাও। পরী, কেন টি শার্ট প্লাজোতে কি সমস্যা? রিপ্তি হেসে বলল, বাড়িতে অনেক মানুষ তাই। পরীও অনেকক্ষণ যাবৎ বাহির থেকে লোকসমাগমের আওয়াজ শুনতে পেয়েছে। বাড়িতে এত সকাল সকাল কে এলো? পরী, কে এসেছে? রিপ্তি, কে না বলো কারা এসেছে? পরী, কারা মানে? রিপ্তি, বড় ফুফা, বড় ফুফু, আনান ভাই এসেছে। পরী অবাক হল ভীষণ। বড় ফুফা, আনান ভাই কম করে হলেও শিকদার বাড়িতে 3 বছর হলো আসেন না। শুধু বড় ফুফু আর তার ছোট ছেলে এমরান এসেছিল মেহতাব যেদিন বাড়িতে ফিরল সেদিন, তবে মেহতাবের সাথে দেখা করে চলে গিয়েছিল। আজ হঠাৎ পুরো পরিবার শিকদার বাড়িতে এলো কেন? পরী অবাক গলায় বলল, হঠাৎ উনারা কেন? রিপ্তি হেসে উঠে বলল, নিচে চলো তখনই জানতে পারবে। পরী মাথা নেড়ে টি শার্ট প্লাজো চেঞ্জ করে বাসায় পরার সালোয়ার কামিজ পরে নিল।
বাড়ির বড়রা সবাই লিভিং রুমে বসে আছে। মাহদুল শিকদার, মাহমুদ শিকদার, মিরাজ শিকদার এক সোফায় বসেছে। মিরাজের কোলে ছোট্ট রিপ্ত গোলগোল চোখ ঘুরিয়ে একবার বাবা চাচাদের তো একবার সামনে বসা ফুফাদের দেখছে। সামনের সোফায় আয়নাল তালুকদার, পাশে তার স্ত্রী সাদিয়া। পাশের সোফায় আনান বসেছে। জুলেখা বেগম চা এনে সামনের টি টেবিলে রাখল। আয়রা বেগম, রুমি বেগম কিচেনের দরজায় দাঁড়িয়ে আছে। জুলেখা বেগম চা এগিয়ে দিলে আয়নাল তালুকদার নিতে নিতে বলল, বলুন ভাইজান কি সিদ্ধান্ত নিলেন? ওরা মূলত আনানের জন্য পরীকে চাইছে। পরীর সাথে আনানের বিয়ের কথা বলতেই সকাল সকাল শিকদার মহলে আসা মাহদুল শিকদার চায়ে চুমুক বসালেন। কিছু একটা ভেবে সময় নিয়ে বলল, মাহমুদ কি বলিস? মাহমুদ শিকদারকে চিন্তিত দেখালো ভীষণ। বলল, ভাইজান আপনি যেটা ভালো মনে করেন। মাহদুল শিকদার মাথা নাড়ল, মুখে বলল হু। লোকটাকেও ভীষণ চিন্তিত দেখাচ্ছে। লিভিং রুমের সবার মনে চলছে টানটান উত্তেজনা। সবাই উৎসুক দৃষ্টিতে আপাতত মাহদুল শিকদারের দিকে তাকিয়ে মাহদুল শিকদার ধীরে ধীরে চায়ে চুমুক বসালো, সবটুকু চা শেষ করে বলল, আজই আকদ সারতে চাই, রাজি আছেন? সামনে বসা তিনজন মানুষ যেন দম ছেড়ে বাঁচল। দুজনের মুখে ফুটে উঠল এক রহস্যময় হাসি।
সাদিয়া বেগম জোরে জোরে বলল,
আলহামদুলিল্লাহ। রাজি কেন থাকবে না ভাইজান? অবশ্যই অবশ্যই রাজি। আয়নাল তালুকদার চোখ পাকিয়ে স্ত্রীর দিকে তাকাল। লিভিং রুমে পরি আর রিপ্তি এসে দাঁড়াতেই সাদিয়া বেগম বসা থেকে উঠে দাঁড়ালো। পরীকে জড়িয়ে নিজের গলায় থাকা স্বর্ণের চেইন পরীর গলায় পরিয়ে দিয়ে কপালে চুমু খেলেন। এ বাড়ির সব ছেলে মেয়ে সাদিয়া বেগমের আদরের। এ বাড়ির বড় ছেলে মেহতাবের পর বড় মেয়ে পরীর আগমন হল। নিজের দুটো ছেলের পর এ বাড়ির একমাত্র মেয়েকে নিজের মেয়ের মতো ভালোবেসেছে সাদিয়া বেগম। সেই মেয়েকে ছেলের বউ করতে পারবে ভেবে খুশিতে আত্মহারা হয়ে উঠল। পৃথিবী বড়ই অদ্ভুত, আর এই অদ্ভুত পৃথিবীতে বিভিন্ন চরিত্রের, বিভিন্ন মনমানসিকতার মানুষ বসবাস করে। এই যেমন কেউ কেউ পরীকে কালো বলে অবহেলা করে, কেউ কেউ পরীকে আদরে ভরিয়ে রাখে, কেউ কেউ তুচ্ছতাচ্ছিল্য করে দূরে সরিয়ে দেয়, কেউ আবার অতি যত্নে কাছে টেনে নেয়। পরী বিস্ময়ভরা চোখে সবার দিকে চাইল। হঠাৎ সোফায় বসা আনানের দিকে চোখ পড়তেই আনান কেমন করে হাসল। পরী সাথে সাথে চোখ সরিয়ে নিল। আনান ভাই, এই আনান ভাইকে সে কখনোই বিয়ে করতে পারবে না। হঠাৎ করে 3 বছর আগের কথা মনে পড়তেই সারা শরীর ঘৃণায় রি রি করে উঠল পরীর। 3 বছর আগে সেদিন অনুষ্ঠান ছিল শিকদার মহলে। পুরো শিকদার মহলে ছিল লোকসমাগম।
পরি তখন কেবল নবম শ্রেণীতে পড়ে। আনান অনার্স থার্ড ইয়ার। সেদিন অনুষ্ঠানে লং গাউন পরেছিল। পিঠ সমান চুলগুলো ছিল খোলা। অনুষ্ঠানের সব আয়োজন করা হয়েছিল ছাদে। পরি আর রিপ্তি খাওয়া শেষে হাত ধুয়ে হাত মোছার কিছু খুঁজে পাচ্ছিল না। রিপ্তি সেদিন চিলেকোঠার ঘরে কিছু পুরাতন জামা কাপড় রেখেছে বলতেই দুজন সেখানে যায়। ছাদ এখন পুরো ফাঁকা, সবাই নিচে চলে গেছে। রিপ্তি হাত মুছে তাড়াহুড়ো করে দৌড়ে নেমে যায়। পরি দাঁড়াতে বললেও দাঁড়ায় না। পরি হাত মোছা শেষ করে পিছু ফিরতেই দেখল দরজায় আনান দাঁড়িয়ে আছে। পরি আনানকে দেখে হেসে বলে, আনান ভাই তুমি কিছু লাগবে? আনানের ঠোঁটে তখন বিশ্রী হাসি ঝুলছে। বিশ্রী নজরে পরীর পা থেকে মাথা পর্যন্ত অবলোকন করল। পরি তখন নবম শ্রেণীতে পড়ে অতটা ছোট নয় যে কে কেমন নজরে তার দিকে তাকিয়েছে সেটা বুঝবে না। পরি দূর থেকে দরজায় উকি দিয়ে দেখল ছাদে কেউ নেই, ভয়ে গলা শুকিয়ে উঠল মেয়েটার। আনান বিশ্রী হাসি মুখে চেপে দুপা এগিয়ে এসে পরীর গালে হাত রাখতে যাবে তখনই পরি তুতলানো কণ্ঠে ডাকল, মেহতাব ভাই। আনান পিছন ফিরতেই চিকন চাকন স্বাস্থ্যের পরি দৌড় দিল। আনান ও পিছু ছুটল। পরি রুম থেকে বের হতেই ধাক্কা খেল মেহতাবের সাথে। মেহতাব ঘাবড়ানো পরীকে দেখে কপাল কুঁচকে বলল, কি হয়েছে, এভাবে দৌড়াচ্ছিস কেন? কথা শেষ করতে পারল না মেহতাব, সাথে সাথে রুম থেকে দৌড়ে বের হল আনান। পরি ভয়ে গুটিয়ে গেল। মেহতাব পরীকে টেনে নিজের পাশে দাঁড় করিয়ে গম্ভীর কণ্ঠে আনানকে বলল, কি হয়েছে? আনান পরীর দিকে তাকিয়ে চোখ পাকিয়ে বলল, কিছু না মেহতাব। পরপর পরীকে পাশ কাটিয়ে ছাদ থেকে নামল। পরি ভয়ে গুটিয়ে মেহতাবের ঘা ঘেঁষল। মেহতাব পরে পরীকে জিজ্ঞেস করতেই পরি হুড়হুড় করে সব বলে দিল। মেহতাবের সারা শরীর রাগে কেঁপে উঠল। শিকদার বাড়ির মেয়েদের দিকে যে কুনজরে তাকাবে তার চোখ উপড়ে শকুনকে খাওয়াবে মেহতাব। সেদিন মেহতাব আনানকে মেয়ে রেনাক মুখ ফাটিয়ে দিয়েছিল। সে সময়ই বাড়ির বড়দের সাথে আয়নাল তালুকদারের ঝামেলা হয়। বাড়ির সবাই অনেক করে জিজ্ঞেস করেছিল কি হয়েছে, কেন মেয়ে রেছে আনানকে। সেদিন মেহতাব একটা কোথাও বলেনি, পরিও কাউকে কিছু বলেনি। মেহতাব কেন আনানকে সেদিন মেয়ে রেছিল এ বাড়ির কেউ আজও জানে না। সেদিনের পর আয়নাল তালুকদার আর আনান শিকদার মহলে পা রাখেনি। হঠাৎ করে আজ তাও আনানের সাথে বিয়ে। পরি কান্না পাচ্ছে, সে এমন নিচ মনের মানুষকে কখনোই বিয়ে করবে না, কখনোই না। পরি দৌড়ে রুমে চলে গেল। মেহতাব ও এতক্ষণ যাবৎ এখানেই ছিল। বেশ গভীর মনোযোগ দিয়ে সবটা শুনেছে। এই মুহূর্তে আনান বাঁকা হেসে তার দিকেই তাকিয়ে আছে। মেহতাবও ওর দিকে তাকিয়ে রহস্যময় হাসল। পরপর উঠে দাঁড়ালো, পূর্ণের গ্রিন টিশার্টের কলার টেনে।